দর্শক, আমাদের ভাই যে গাভীটা অবশ্য নিয়ে নিছে আর কি, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত না? দুই দাঁত একটা গাভী, মোটামুটি পরিপূর্ণ প্রেগনেন্ট, আরো 20-25 দিন টাইম আছে না? এক মাসে বেশি টাইম আছে। বেশ বড় সাইজের একটা গাভী। তো ভাইরা কয় থেকে আসছেন? কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদ। কত নিছে ভাই এটা? 2,60,000। 2,60,000। তো বেশ ভাইরা নওগাঁ থেকে আসছে আর কি, কুসুম্বা মসজিদ 2,60,000 টাকা এটা নিচে দেখেন। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। আমরা আজকের পর্বে বেশ কয়েকটা হাই কোয়ালিটির প্রেগনেন্ট গাভী দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখানে আমরা মোট চারটা প্রেগনেন্ট গাভী আছে আর কি। চারটা প্রেগনেন্ট গাভী একজন ব্যবসায়ীর, আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো। গাভীগুলো আগে একটু দেখাই নেই দর্শকদেরকে আর কি। দেখেন মাশাআল্লাহ, ডিটেলস আপনাদেরকে জানাবো। দেখেন যে এটা একেবারে রানি বিটের অস্থির। চারটা টোটাল না ভাই? তো ও পাশে থেকে শুরু করে আমরা, আসেন ভাই। তো বড় ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। প্রথম গাব নাকি? আচ্ছা, হালকা একটু সাইওয়ালে মিক্সড আছে আর কি। কতদিন টাইম আছে ভাই?
ঘুরে তো ঘুরে তো ঘুরে তো
এ টাইম কয়দিন আছে?
টাইম এখন আছে ভাই 20 দিনের মতন।
দিনে বিশেষ টাইম আছে। সুপ্রিয় দর্শক মাশাআল্লাহ, খুব ভালোই মনে হচ্ছে। তো এটা কিরকম দুধ আশা করা যায়?
এটা দুধ ভাই 20-এর উপর থাকবে।
20-এর ওপরে দুধ থাকবে। আচ্ছা, তো আমাদের শ্যামল ভাই এটার দাম চাইতেছেন কত? এক নম্বরটা
এটার দাম চাচ্ছি ভাই আপনার 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা চাওয়া দাম। দরদাম তো সুযোগ আছে নাকি? আচ্ছা সুপ্রিয় দর্শক, এটা অবশ্য 2 নম্বর গাভী অবশ্য। এটা কয় দাঁত ভাই?
এটাও চার দাম, এটাও চার দাম ভাই, দুধ তো হয়নি
এটাও চার দাঁত না? এটাও চার দাঁত। এটা কি প্রথমবার নাকি এটাকে বাচ্চা দিছে?
ভাই, ব্যক্তি প্রথম
সব প্রথম। এটা কেমন দুধ আশা করা যায়?
এটা দুধ ভাই প্রথম অবস্থায় 25টার কাছাকাছি যাবে।
আচ্ছা, মানে 20-এর আশেপাশে না? এটা কতদিন টাইম আছে এখনো?
এটারও 20 দিন।
দিনে বেশি টাইম আছে না? তবে এটা দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি 2,65,000।
265। দরদাম তো সুযোগ আছে নাকি? আচ্ছা, 2 নম্বরটা গেল, 3 নম্বরটা কই ভাই? এটা নাকি যে পাশে কালো। আচ্ছা, তো বেশ, এটা কতদিন টাইম আছে ভাই?
এটারও দিন 20 ভাই।
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটা গাভী। সুপ্রিয় দর্শক দেখেন, দিনে বেশি টাইম আছে, অনেক বড়, বেশ বড় হাই কোয়ালিটির একটা গাভী। দাঁত চার দাঁত। প্রথম না এর আগে বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম ভাই।
এটাই প্রথম না? কয়দিন টাইম আছে শামসুল ভাই? আরো 14 দিন টাইম আছে। সুপ্রিয় দর্শক, এটা অবশ্যই 3 নাম্বার গাভী, 14 দিন টাইম। ভাই এটা দাম চাচ্ছেন কত?
একই দাম চাচ্ছি ভাই 2,60,000।
2,60,000 নাকি? সুপ্রিয় দর্শক, এটা 2,60,000 চাওয়া দাম। দর দাম করে নিতে পারবেন। স্ক্রিনে তো আপনার ফোন নাম্বার দিয়ে আছে নাকি? নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, তারপরে সবচেয়ে বড় এটা, সুপ্রিয় দর্শক দেখেন, সেরা আকর্ষণ বলতে পারেন, সবচেয়ে বড় হাই কোয়ালিটির গাভী এটা। এ বড় বেটা কয় দাঁত? প্রথম নাকি? ওই চার দাঁতের একটি প্রথমবার দেখেন, তলা দেখেন মাশাআল্লাহ নামতেছে, মানে এখনো 20-25 দিন টাইম আছে আর কি। এটা কি 20-25 দিন টাইম আছে নাকি?
20-এর উপর টাইম আছে।
20-এর উপর টাইম আছে। এটা মাশাআল্লাহ মাজাটা দেখেন চড়া, এখানে হাই কোয়ালিটি, বেশ ভালো পার্সেন্টেজ। এটা দুধ কিরকম আশা করা যায়?
এটা দুধ 25-এর হতো ভাই।
মাশাআল্লাহ 25 লিটার না? তো এটা দাম চাচ্ছেন কত?
ভাই 25।
নিচে আসবে না
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম সব 320
320। 300 ভেঙে কি বেচা কেনা হবে? আচ্ছা, তো বেশ, আমাদের ভাইয়ের চারটা গাভী দেখালাম আর কি। ভাইয়ের তো খামারে মানে অল টাইম গাভী থাকে নাকি? যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে। কিন্তু আমাদের ভাইটাকে 210 বলছে নাকি? যাই হোক সুপ্রিয় দর্শক দেখেন দরদাম চলতেছে, ভাই বলছে 210। যাক, এগুলো দরদাম করে নিতে হবে আর কি আপনাদেরকে। এটা পরিপূর্ণ প্রেগনেন্ট, মনে হয় সপ্তাহে এক দেড় সপ্তাহ টাইম আছে, 20 দিনের মধ্যে টাইম আছে না?
না 20 দিন মতো,
আচ্ছা আচ্ছা।
চারটা মাঠ ঠিক আছে না ভাই? বাবার দাম দর করবেন, 4 মাস ফাটা দেখা দিন, কোনো খুদখান থাকলে আমার থেকে যাবে।
তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে যাবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
ভাই 01723
01723 04 2356, এই নাম্বার যোগাযোগ করলে সারা বছরই গাভী পাওয়া যাবে নাকি?
04 2356।
তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক দেখেন এখানে আরো গাভী দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু তুলনামূলক একটু বড় সাইজের গাভী। দেখেন এ বড় ভাইটা কয় দাঁত? চার দাঁত। প্রথম না কি এর আগে বাচ্চা দিছে? এটাই প্রথম না? সুপ্রিয় দর্শক একটু মাথাটা দেখাই, গলাটা বেশ ভালোই মনে হচ্ছে, একবারে চিকনই আছে। এগুলো দুধ কেমন আশা করা যায় ভাই?
এটা 20 পার হবে।
আপনার ধারণা 20 পান না? বেশ বড় হাই কোয়ালিটির একটি ফ্রিজিয়ান জাতের গাভী। টাইম কয়দিন আছে?
টাইম আছে 13 দিন টাইম আছে।
13 দিন টাইম আছে আর কি। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 255।
255। বেচা কেনা ভাই কেমন?
বেচা কিনা 20, 22, 25।
220, 22, 25। তো সুপ্রিয় দর্শকগুলো বলছেন মোটামুটি 220, 22, 25, এক 200 বেশ উপরে বেচা কেনা হবে। এটা কি আপনাদের ভাই?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, তো ভাইদের অবশ্য অনেকগুলো গাভী নিয়ে এসছে আজকে, এটাও একটু দেখাই। এটা কয় দাঁত?
এটা দুই দাম।
এটা তো প্রথমবার নাকি? আচ্ছা, এটা কয়দিন টাইম আছে? দিনে 15 টাইম আছে। সুপ্রিয় দর্শক একটু কালার দেখাই যায় দর্শক, দেখেন এগুলো মাথা মতো বেশ ভালোই মনে হচ্ছে, এবং এগুলো কিন্তু বেশ বড় সাইজের একটা গাভী। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 320।
320। এলাকা 250 ভেঙে বেচা কেনা হয়?
জি না ভাই,
250 ভেঙে হবে না ভাই? তো সুপ্রিয় দর্শক এগুলো একটু বড় সাইজের গাভী, ওরা বলছেন যে 250 ভেঙে বেচা কেনা হবে না, 320 চাওয়া দাম। তো যাই হোক এগুলো আরো দর দাম করে আপনাদের নিতে হবে। এবং ভাইদের এখানে আরেকটা গাভী দেখতে পাচ্ছে। তো এটা কয় দাঁত বড় ভাই? এটা অদাঁত, প্রথমবার অদাঁত। সুপ্রিয় দর্শক এখন বয়সই হয় নাই। কয়দিন টাইম আছে? দিনে দশেক টাইম আছে। সুপ্রিয় দর্শক এর দুধ কেমন আশা করা যায়?
18-20 থাকবে।
18-20। এটা কত যাচ্ছেন? তো সুপ্রিয় দর্শক এখন একটু কাছে যাইতে বলতেছে, আশেপাশে তো ক্রেতা আছে, কাছে যে আপনাদেরকে এগুলো দর দাম জানাবো আর কি। এখানে তিনটা গাভী ভাইদের। তো কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 2,45,000।
245। দর দামে তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনাদের মোট তিনটা গাভী দেখালাম, দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01710209148।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি সারা বছর তো আপনাদের গাভী থাকে খামারে, প্রচুর গাভী থাকে।
হ্যাঁ, সারা বছর।
আর সুপ্রিয় দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে, এবং এই হাটে দেখেন প্রচুর পরিমাণে প্রেগনেন্ট এবং বাছুর সহ গাভীর আমদানি হয়ে থাকে। আপনারা চাইলে হাটে এসে সংগ্রহ করতে পারেন। আর ধাপের অবস্থা হচ্ছে বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা সদরেই।